আজকে করেছি চিকেন। চিকেনটা খেতে দারুণ ভালো লাগে। এটা একটা স্মোকি চিকেন ভুনা মশলা, দারুণ খেতে, অপূর্ব স্বাদে। এত সুন্দর সব ফ্রাই মশলা দিয়ে কষানো হয়। কাজু আছে, কিশমিশ আছে, টক দই আছে, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আছে, আদা রসুন লঙ্কা পেস্ট রয়েছে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ভাজা মশলা রয়েছে, গরম মশলা আছে, আর হচ্ছে কাসুরি মেথি ধনে পাতা আছে। দারুণ দারুণ অসাধারণ ঘি দিয়ে তারপরে ভাজা তোমার ইয়ে চিকেনগুলোকে তারপরে স্মোক করা। আজকে করছি হচ্ছে কেক। তো প্রথমে আমি এটার মধ্যে বাটার দিয়ে দিলাম। বাটার আর অয়েল দুটো মিশিয়ে কেকটা করব। কেক প্রতি বছর প্রচুর প্রচুর কেক করি, মানে এত কেক করি মানে খেয়ে কিছু বিক্রিও করি। আর তোমার কেক খেয়ে মন ভরে না, মানে পুরো জানুয়ারি মাসটা ধরে কেক খেয়ে যাচ্ছি, মানে ভীষণ ভীষণ ভালো লাগে। তো ময়দা দিয়ে, লবণ দিয়ে, বেকিং পাউডার, বেকিং সোডা দিয়ে, আর কেকের মশলা আছে লবঙ্গ, দারচিনি, তারপরে তোমার হচ্ছে জায়ফল আর আদা আর এলাচ আছে, শুকনো আদা সব ড্রাই রোস্ট করা আছে। এখানে ড্রাই রোস্ট হালকা করে নিয়ে ডাস্ট করে রেখে দিলাম। তারপরে তোমার বাটার দিয়ে আর চিনি দিয়ে ভালো করে বিট করে ফ্লাফি করে নিতে হবে সুন্দর করে দু থেকে তিন মিনিট। এটা দু থেকে তিন মিনিট ভালো করে এটাকে ফ্লাফি করে নিতে হবে, বিট করে নিতে হবে। বেশি মিক্সিং করা যাবে না, ওভার বিট করা যাবে না, তাতে কেকটা ফুলবে না। আর এটা হচ্ছে নিরামিষ কেক হচ্ছে, ডিম ছাড়া। তো এর মধ্যে বেকিং পাউডার, বেকিং সোডা যাবে। আর ডিম দিয়ে কেক করলে বেকিং পাউডারটাই দিতে হবে, সোডা দেওয়া যাবে না। তো বেকিং পাউডার, বেকিং সোডা দিয়ে, বাটার মিল্ক দিয়ে, দুধ দিয়ে, ক্যারামেল সস করেছিলাম গুড় দিয়ে, সেটা গেছে, কনডেন্স মিল্ক গেছে। কেউ কনডেন্স মিল্ক না দিয়ে তোমার ইয়ে দিতে পারো, মিল্ক পাউডার দিতে পারো। আমি কনডেন্স মিল্ক ছিল তাই কনডেন্স মিল্কটা ব্যবহার করেছি। অয়েল দিয়ে আর বাটার দিয়ে করেছি, আর তার সাথে বাটার মিল্ক দিয়েছি একটুখানি তোমার দুধের মধ্যে, আর লেবু চিপড়ে রেখে দিয়েছিলাম, এটা দিয়েছি। এটাতে কেকটা খুব ফ্লাফি হয়, সফট হয়। আর বাটার আর কেক তো গেছেই, তোমার অয়েল তো গেছেই। এগুলোতে সবগুলোতেই কেককে খুব ফ্লাফি করে আর খুব সফট করে, নরম করে, দারুণ করে। বাটার, দুধ, বাটার মিল্ক, অয়েল, এগুলোতে কেক খুব, আর তার সাথে যাচ্ছে হচ্ছে কনডেন্স মিল্ক, খুব রিচ করে কেকটাকে, অনেক বেশি রিচ করে। তো যেহেতু ডিম ব্যবহার করা হচ্ছে না, কেকটাকে সুন্দর রিচ তো করতেই হবে। আর কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। সমস্ত লিকুইড আইটেম যত যা যা আছে, বাটার, অয়েল, ভ্যানিলা এসেন্স, তারপরে তোমার দুধ আর বাটার মিল্ক, যত লিকুইড আইটেম আছে, কনডেন্স মিল্ক, সব আগে একবারে ফেটিয়ে নিতে হবে। তারপরে আস্তে আস্তে ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো দিতে হবে। ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো মিশিয়ে তারপরে তোমার ড্রাই ফ্রুট দিয়ে দিতে হবে। একটু ভালো করে বিট করে নিতে হবে দু থেকে তিন মিনিটের মতো। তো রিক হয়ে গেছে বিট করা আমার। তারপরে সমস্ত ক্যারামেল সস করে রেখেছিলাম, ওর সাথে অ্যালকোহল মেশানো ড্রাই ফ্রুট দেওয়া হলো, আর কেক মশলা আরেকটা ওয়ান চা চামচ দিয়ে দিলাম, টিস্পুন। তো ওয়ান টিস্পুন দিয়ে তারপরে ওটাকে বিট করে নিয়ে সুন্দর করে কাট অ্যান্ড ফোল্ড করে তারপরে তোমার কেক মোলের মধ্যে দিয়ে দিলাম সমানভাবে, ইমে ইভেনলি একদম সমানভাবে দিয়ে দিলাম। তারপরে যত ড্রাই ফ্রুটগুলো রয়েছে সমস্ত ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিলাম। কে প্লাম কেক, ফ্রুটস কেক, ক্রিসমাসের এই কেকগুলো ড্রাই ফ্রুট ছাড়া ভালো লাগে না। যত বেশি ড্রাই ফ্রুট দেবে কেকটা কত ভালো হবে। তবে এই কেক বেশি ফোলে না, কারণ এত ড্রাই ফ্রুট থাকে এর মধ্যে, তো ফোলে না। আমি ওয়ান এইট্টি ডিগ্রিতে কেকটাকে তোমার ওভেনটাকে প্রিহিট করে নিয়েছি। তারপরে one sixty thirty five minutes, মাঝে ওয়ান সেভেন্টি করেছিলাম, তারপরে আবার একটু ওয়ান সিক্সটি করে নিয়েছি। এটা নিজের মতো করে একটুখানি করে নেবে, ভেতরের অংশটা যাতে কুক হয় ওই জন্য একটু লোটা করে নিয়েছি, আর ওপরটা যাতে কালো কম হয় সেই জন্য তোমার ওয়ান সিক্সটিতে করেছি। আর একবার একদম লাস্টের দিকে ওয়ান সেভেন্টি ডিগ্রিতে করেছি। আর এত ঠান্ডা পড়েছে, ঠান্ডার মধ্যে একটুখানি কয়লার আগুনে যদি সেঁকে নেওয়া যায় গা, ভীষণ ভালো লাগবে, দারুণ দারুণ। এটার এনজয় একটা আলাদা এনজয়মেন্ট, কোনো কথা হবে না, দারুণ দারুণ। তো হয়ে গেছে কেক রেডি, এনজয়। আজকের মতো এখানেই। আমার পেজটাকে ফলো করো, লাইক করো, শেয়ার করো।